ওম শান্তি শান্তি শান্তি। ওম শান্তি শান্তি শান্তি।
ফাল্গুনস্য কৃষ্ণপক্ষায়া একাদশী বিজয়া স্মৃতা সর্বপাপহারা পুণ্যা সর্বকাম ফলপ্রদান। অর্থাৎ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে আগত যে একাদশী বিজয়া নামে পরিচিত, তার সমস্ত পাপ নাশকারী, পুণ্য দানকারী এবং সকল মনোকামনা পূর্ণকারী। জয় শ্রীকৃষ্ণ। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের পবিত্র বিজয়া একাদশীর শুভেচ্ছা আপনাদের সকলকে। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা সেই অত্যন্ত প্রভাবশালী একাদশীর মহিমা আলোচনা করব, যাকে সাধারণ একাদশী বলা হয় না, বরং শাস্ত্রে একে বিশেষ ফলদায়ী ও বিজয় প্রদানকারী একাদশী বলা হয়েছে। এই সেই একাদশী যার ব্রতমর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামও পালন করেছিলেন এবং এই ব্রতের প্রভাবে তার লঙ্কা বিজয়ের পথ সুগম হয়েছিল। অতএব এই একাদশী কেবল আধ্যাত্মিক উন্নতির জন্যই নয়, বরং সংসার জীবনের বাধা থেকে মুক্তি ও বিজয় লাভের এক শ্রেষ্ঠ সাধনাও বটে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেন, এই একাদশীর নামই বিজয়া, কারণ এটি সাধককে সকল স্তরে বিজয় প্রদান করে। শত্রু বাধা, রোগ, অর্থকষ্ট, মামলা মোকদ্দমা, কর্মক্ষেত্রের প্রতিবন্ধকতা কিংবা মানসিক অশান্তি, যে কোনো সমস্যায় শ্রদ্ধা সহকারে পালন করা বিজয়া একাদশীর ব্রত থেকে মুক্তি পাওয়া যায়। যে ব্যক্তি বিধি অনুযায়ী এই ব্রত পালন করে, তার জীবনের সাফল্যের দ্বার উন্মুক্ত হয় এবং সৌভাগ্যের উদয় ঘটে। আজকের এই আলোচনায় আমরা জানব ২০২৬ সালে বিজয়া একাদশী কবে পালিত হবে এবং এই ব্রত পালনের সম্পূর্ণ বিধান কি, সহজ পূজা পদ্ধতি, মন্ত্র, উপায়, ব্রতকথা ও মাহাত্ম্য, সমস্ত তথ্য আমরা জানব। ভক্তগণ, শাস্ত্রে বলা হয়েছে যে এই একাদশীর একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর কিছু বিধান দশমী তিথি থেকেই শুরু হয়। অর্থাৎ সাধক দশমীর দিন সংকল্প গ্রহণ করে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পূজা আরম্ভ করেন এবং একাদশীর দিনে উপবাস রেখে বিশেষ ভক্তি সাধনা করেন। এতে ব্রতের ফল বহুগুণ বৃদ্ধি পায়। বিজয়া নাম সাপোক্তা সর্বসিদ্ধি প্রদায়িনী ধনধান্য প্রদা শত্রুনাশকারী শুভা। অর্থাৎ এই বিজয়া একাদশী সকল সিদ্ধি দানকারী, ধন ধান্য বৃদ্ধিকারী এবং শত্রু নাশকারী। যারা দারিদ্র্যে ভুগছেন তাদের জন্য এই একাদশী বিশেষভাবে কল্যাণকর বলে মানা হয়। শ্রদ্ধা সহকারে পালন করা ব্রত ও ভগবান বিষ্ণুর পূজা মানুষকে আর্থিক সংকট থেকে মুক্ত করে। ব্যবসায় উন্নতি, কর্মক্ষেত্রে স্থায়িত্ব, আয়ের নতুন উৎস এবং অপ্রয়োজনীয় ব্যয়ের হ্রাস, এই সকল ফল এই ব্রতের প্রভাবে লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন যে যে মানুষ এই একাদশীর ব্রত পালন করে তার পূর্বজন্মের সকল পাপ নষ্ট হয়ে যায় এবং তার জীবনে শুভতার সঞ্চার হয়। সে কেবল ভৌতিক সুখই লাভ করে না, বরং অন্তে বৈকুণ্ঠলোক প্রাপ্তিও নিশ্চিত হয়।
ইদং ব্রতং মহাপুণ্যং পঠতা শ্রীণতা সর্বদুঃখ ক্ষয়ং কুর্যাৎ বিষ্ণুলোকং প্রয়চ্ছতে। অর্থাৎ এই ব্রতের কাহিনী শুধু পাঠ বা শ্রবণ করলেও সমস্ত দুঃখের নাশ হয় এবং ভগবান বিষ্ণুর পরম ধাম লাভ হয়। ভক্তগণ, একবার ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে যুধিষ্ঠির, এই একাদশী সাধারণ নয়, এটি বিজয় দানকারী। এই কারণেই একে বিজয়া একাদশী বলা হয়। এই একাদশীর বিষয়ে যখন দেবর্ষি নারদ ব্রহ্মদেবকে প্রশ্ন করেছিলেন, তখন ব্রহ্মাজি এর বিস্তৃত বর্ণনা দিয়েছিলেন। সংক্ষেপে সেই বৃত্তান্তই আমি তোমাকে শোনাচ্ছি এবং এর বিধানও বলছি, যাতে তুমি বুঝতে পারো এই একাদশীর মাহাত্ম্য কত মহান এবং একে কিভাবে পালন করা উচিত। এই একাদশী এমন যে এতে মানুষ কেবল আধ্যাত্মিক লাভই করে না, বরং জীবনের সকল প্রকার বাধার উপর বিজয়ও লাভ করে। প্রাচীনকালের কথা, যখন ভগবান রাম রাক্ষসদের সংহারের জন্য অবতার গ্রহণ করেছিলেন, মাতা জানকীর হরণ হয়ে গিয়েছিল। হনুমানজি তার অবস্থানের সন্ধান পেয়ে গিয়েছিলেন। তখন ভগবান রাম তার বানর সেনার সঙ্গে সমুদ্রতটে উপস্থিত ছিলেন। চারদিকে বিস্তীর্ণ জলরাশি ছড়িয়েছিল, ভয়ঙ্কর ঢেউ উঠছিল, সমুদ্রে নানা প্রকার জলচর ও কুমির ছিল। ভগবান রাম মনে মনে চিন্তা করছিলেন, এত বিশাল সেনাবাহিনী নিয়ে এই সমুদ্র পার হওয়া কিভাবে সম্ভব হবে এবং লঙ্কায় পৌঁছে রাবণের উপর বিজয় কিভাবে লাভ করা যাবে। সেই সময় লক্ষ্মণজি বললেন, হে প্রভু, আপনি স্বয়ং আদিদেব ও পুরুষোত্তম, আপনি সবই জানেন। তবুও আপনার লীলানুসারে আমি নিবেদন করছি, এই বনে এক মহান মুনি বাস করেন, যার আশ্রম এখান থেকে খুব বেশি দূরে নয়। তিনি অত্যন্ত তপস্বী ও সিদ্ধ মহাত্মা। আমাদের তার কাছে গিয়ে উপায় জিজ্ঞাসা করা উচিত। লক্ষ্মণের কথা শুনে ভগবান রাম সেই মুনির আশ্রমে উপস্থিত হলেন। মুনি ভগবান রামকে দর্শন করা মাত্রই বুঝে গেলেন যে স্বয়ং নারায়ণ তার সামনে উপস্থিত হয়েছেন। তিনি অত্যন্ত প্রেম সহকারে ভগবান রামকে স্বাগত জানালেন, আসন প্রদান করলেন এবং আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। ভগবান রাম তার সমস্ত সমস্যার কথা তার কাছে নিবেদন করলেন এবং বললেন, হে মুনিবর, আপনি দয়া করে এমন কোনো উপায় বলুন যাতে আমার সেনা সমুদ্র পার করতে পারে এবং আমি বিজয় লাভ করতে পারি। তখন মুনি বললেন, হে রাম, শীঘ্রই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষ আসছে। সেই কৃষ্ণপক্ষের একাদশীকে বিজয়া একাদশী বলা হয়। আপনি যদি এই একাদশীর বিধি অনুযায়ী ব্রত পালন করেন, তবে আপনার সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং আপনি অবশ্যই বিজয় লাভ করবেন। আপনি সমুদ্র পার করতে সক্ষম হবেন এবং আপনার উদ্দেশ্যে সফল হবেন।
ভগবান রাম জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, এই ব্রতের বিধি কি? এটি কিভাবে পালন করতে হয়? মুনি বললেন, এই একাদশীর বিশেষত্ব হল এর স্থাপনা দশমী তিথিতেই করা হয়। দশমীর দিনে প্রাতঃকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। এরপর একটি চৌকির উপর লাল বা হলুদ বস্ত্র বিছিয়ে তাতে সামান্য গম বা চাল রাখতে হবে এবং তার উপর একটি কলস স্থাপন করতে হবে। কলসটি মাটির, তামার, রূপার বা সোনার হতে পারে, কিন্তু লোহার বা স্টিলের হওয়া উচিত নয়। কলসে শুদ্ধ জল ভরে তাতে আম বা অশোকের ৫টি পাতা স্থাপন করতে হবে। তার উপর ঢাকনা দিয়ে ঢাকনার উপর অক্ষত রাখতে হবে। অক্ষতের উপর ভগবান নারায়ণের প্রতিমা বা চিত্র স্থাপন করতে হবে। প্রতিমা না থাকলে চিত্রও গ্রহণযোগ্য। এরপর দশমীর দিনই সংকল্প নিতে হবে যে আমি আগামীকাল বিজয়া একাদশীর ব্রত পালন করব এবং ভগবান নারায়ণের কৃপায় বিজয় লাভ করব। সেই দিন থেকেই ব্রহ্মচর্য পালন করতে হবে। সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে এবং পেঁয়াজ, রসুন, মাংস, মদ্যপান, মুসুর ডাল, ছোলা ও কাঁসার পাত্র পরিত্যাগ করতে হবে। একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করতে হবে। শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই স্থানে বসতে হবে যেখানে কলস স্থাপন করা হয়েছে। পূজার সামগ্রী যেমন রলি, চন্দন, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, ফল, মিষ্টি, পান, সুপারি, লবঙ্গ, এলাচ, নারকেল ইত্যাদি সংগ্রহ করতে হবে। সম্ভব হলে ঘিয়ের অখণ্ড দীপ জ্বালাতে হবে যা সারা রাত জ্বলতে থাকে। প্রথমে স্থান ও সামগ্রী জল দ্বারা শুদ্ধ করতে হবে। এরপর আচমন করে তিলক ধারণ করতে হবে। তারপর সংকল্প নিতে হবে যে আমি ভগবান নারায়ণের প্রসন্নতার জন্যে বিজয়া একাদশীর ব্রত পালন করছি। ভগবানকে স্নান করাতে হবে, বস্ত্র অর্পণ করতে হবে, যজ্ঞোপবীত অর্পণ করতে হবে, চন্দন ও পুষ্প অর্পণ করতে হবে, ধূপ দীপ প্রদর্শন করতে হবে এবং নৈবেদ্য অর্পণ করতে হবে। এরপর হাত জোড় করে প্রার্থনা করতে হবে, হে প্রভু, আমার সকল বাধা দূর করুন এবং আমাকে বিজয় প্রদান করুন। তারপর বিজয়া একাদশীর কথা শ্রবণ বা পাঠ করতে হবে। সারাদিন ভগবানের নাম স্মরণ করতে হবে, ভজন ও কীর্তন করতে হবে এবং নিরাহার বা ফলাহার থাকতে হবে। সন্ধ্যাবেলায় পুনরায় দীপ প্রজ্বলন করে ভগবানের আরতি করতে হবে। রাত্রিতে জাগরণ করতে হবে এবং ভগবানের নাম স্মরণ করতে হবে। অশুদ্ধ কথাবার্তা, নিদ্রা ও আলস্য থেকে দূরে থাকতে হবে। এইভাবে ভগবান রাম যখন এই ব্রত পালন করেছিলেন, তখন স্বয়ং সমুদ্র পথ প্রদান করেছিল এবং তিনি বিজয় লাভ করেছিলেন।
যে কোনো মানুষ এই বিধি অনুযায়ী এই ব্রত পালন করে, তার জীবনের সকল কঠিনতা দূর হয়ে যায়। সে ধনলাভ করে, কর্মে সাফল্য পায়, শত্রুদের উপর বিজয় লাভ করে এবং অন্তে ভগবান নারায়ণের পরম ধাম প্রাপ্ত হয়। ব্রহ্মদেব আরও বলেন, হে নারদ, এই একাদশী কেবল যুদ্ধক্ষেত্রে বিজয় দানকারী নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে বিজয় প্রদানকারী। যে ব্যক্তি দরিদ্র, সে যদি এই একাদশীর ব্রত শ্রদ্ধার সঙ্গে পালন করে, তবে তার দারিদ্র্য দূর হয়। যে রোগী, সে আরোগ্য লাভ করে, আর যে বিদ্যার্থী, সে বিদ্যায় সাফল্য অর্জন করে।
যে ব্যক্তি ব্যবসায়ী, তার ব্যবসায় বৃদ্ধি ঘটে। এই একাদশীর নামমাত্র উচ্চারণেই মানুষের অন্তরে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। এর স্মরণ করা মাত্রই পাপের নাশ হয়। যে ব্যক্তি এই একাদশীর কাহিনী শ্রবণ করে, সেও মহাপুণ্যের অধিকারী হয়। দ্বাদশীর দিনে প্রাতঃকালে স্নান করে ভগবানের পূজা করতে হবে। এরপর ব্রাহ্মণকে আহার করাতে হবে অথবা সামর্থ্য অনুযায়ী দান করতে হবে। তারপর নীলে পারণ করতে হবে। পারণে প্রথমে জল গ্রহণ করতে হবে, তারপর ফল গ্রহণ করতে হবে এবং তারপরে সাত্ত্বিক আহার করতে হবে। মনে রাখতে হবে যে একাদশীর দিনে অন্ন গ্রহণ করা নিষিদ্ধ। লবণ, মরিচ, মশলা এবং তামসিক দ্রব্য থেকে দূরে থাকতে হবে। কেবল ফল, দুধ বা জল গ্রহণ করতে হবে। যারা নির্জলা ব্রত পালন করতে সক্ষম, তারা নির্জলা ব্রত পালন করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে যে এই একাদশীর ব্রত পালন করলে মানুষ সহস্র যজ্ঞের সমান ফল লাভ করে। এই ব্রত মানুষের জীবনকে শুদ্ধ করে এবং তাকে ধর্মের পথে প্রতিষ্ঠিত করে। যে ব্যক্তি বারবার ব্যর্থ হচ্ছে, সে যদি এই ব্রত শ্রদ্ধার সঙ্গে পালন করে, তবে তার ব্যর্থতা দূর হয়ে যায়। যে ব্যক্তি শত্রু দ্বারা পীড়িত, সে যদি এই ব্রত পালন করে, তবে তার শত্রুরা শান্ত হয়ে যায়। এই একাদশীর মূল ভাব হল মানুষ যেন নিজেকে সম্পূর্ণরূপে ভগবানের চরণে সমর্পণ করে। যখন মানুষ অহংকার ত্যাগ করে ভগবানের শরণ গ্রহণ করে, তখন ভগবান স্বয়ং তার জীবনের দায়িত্ব গ্রহণ করেন। এই কারণেই হে যুধিষ্ঠির, এই একাদশীর ব্রত অবশ্যই পালন করা উচিত এবং অন্যদেরও এর বিষয়ে জানানো উচিত। যে ব্যক্তি এই একাদশীর মাহাত্ম্য প্রচার করে, সেও মহাপুণ্যের অধিকারী হয়। যে পিতামাতা তাদের সন্তানদের কল্যাণের জন্য এই একাদশীর ব্রত পালন করেন, তাদের সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। যে দম্পতি একসঙ্গে এই ব্রত পালন করেন, তাদের দাম্পত্য জীবনে মাধুর্য বৃদ্ধি পায়। এই একাদশী কেবল একদিনের ব্রত নয়, বরং এটি মানুষের জীবনের দিশা পরিবর্তন করে দেওয়া এক মহাপর্ব। এটি আমাদের শেখায় যে সত্যিকারের বিজয় বাহ্যিক নয়, অন্তরের। যখন মানুষ নিজের মন, ক্রোধ, লোভ ও মোহের ওপর বিজয় অর্জন করে, তখনই সে প্রকৃত অর্থে বিজয়ী হয়। অতএব শ্রদ্ধা, নিয়ম ও ভক্তির সঙ্গে বিজয়া একাদশীর ব্রত পালন করুন এবং ভগবান নারায়ণের কৃপা লাভ করুন।
এখন প্রশ্ন ওঠে, এই একাদশী কবে পালন করতে হবে এবং এর জন্য শুভ সময় কি? প্রিয় ভক্তবৃন্দ, মনোযোগ সহকারে শুনুন। ২০২৬ সালে ফাল্গুন মাসের আরম্ভ হয়েছে ২রা ফেব্রুয়ারি থেকে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির সূচনা হবে ১২ই ফেব্রুয়ারি দুপুর ১২টা ২২ মিনিটে এবং এই একাদশী তিথি থাকবে ১৩ই ফেব্রুয়ারি দুপুর ২টো ২৫ মিনিট পর্যন্ত। এই সময়ে উত্তর ভারতের প্রচলিত পঞ্জিকা অনুযায়ী নির্ধারিত, অতএব এই সময়কেই প্রমাণ ধরে ব্রত পালন করা হবে। যে ব্যক্তি বিদ্যার্থী সে বিদ্যায় সাফল্য লাভ করে, আর যে ব্যক্তি ব্যবসায়ী তার ব্যবসায় উন্নতি ঘটে।
এখন এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বোঝা প্রয়োজন। এই একাদশীর স্থাপনা দশমী তিথিতেই করা হয় এবং দশমী তিথি একাদশীর আগেই আসে। তাই কলস স্থাপন ১২ ফেব্রুয়ারিতেই করতে হবে, কারণ ১৩ ফেব্রুয়ারি সূর্যোদয়ের সময় একাদশী তিথি থাকবে এবং সেই দিনই ব্রত পালন করা হবে। অতএব ১৩ ফেব্রুয়ারি আপনি সম্পূর্ণ নিয়ম ও শ্রদ্ধার সঙ্গে বিজয়া একাদশীর ব্রত পালন করবেন। ১২ ফেব্রুয়ারির দশমী তিথিতেই কলস স্থাপন সম্পন্ন করতে হবে। মনে রাখবেন, এই স্থাপনা একাদশী তিথি শুরু হওয়ার আগেই করা উচিত, অর্থাৎ ১২ ফেব্রুয়ারি দুপুর ১২টা ২২ মিনিটের আগে কলস স্থাপন করা সর্বোত্তম হবে। যদি কেউ ১২ ফেব্রুয়ারি প্রাতঃকালেই স্থাপনা করেন তবে তা আরও শ্রেষ্ঠ বলে গণ্য হয়। এরপর ১৩ ফেব্রুয়ারি উপবাস রেখে সারাদিন ভগবান নারায়ণের আরাধনা করবেন, রাত্রে জাগরণ করবেন এবং ১৪ ফেব্রুয়ারি দ্বাদশী তিথিতে বিধি অনুযায়ী পালন করবেন। সহজ ভাষায় বললে ১২ ফেব্রুয়ারি কলস স্থাপন, ১৩ ফেব্রুয়ারি বিজয়া একাদশীর ব্রত এবং ১৪ ফেব্রুয়ারি পালন করা হবে। এর সঙ্গে এই দিনে একটি অত্যন্ত শক্তিশালী উপায় অবশ্যই করা উচিত। আসুন সেটিও জেনে নিই। একাদশীর দিনে প্রাতঃকালে স্নান করে সর্বপ্রথম ভগবান বিষ্ণুর সামনে তুলসী মাতার পূজা করুন এবং তুলসীর কাছে অবশ্যই শুদ্ধ ঘিয়ের দীপ জ্বালান। এই উপায়টি অত্যন্ত সহজ, কিন্তু এর প্রভাব অত্যন্ত আশ্চর্যজনক। তুলসী মাতার চরণে জল অর্পণ করুন, তারপর দুই হাত জোড় করে মনে মনে প্রার্থনা করুন, হে তুলসী মাতা, যেমন আপনি ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয়, তেমনি আমাদেরকেও প্রভুর কৃপা লাভের যোগ্য করে তুলুন। এরপর ঘিয়ের দীপ জ্বালিয়ে তুলসীর সামনে রাখুন। দীপটি অন্তত কিছু সময় ভরে জ্বলতে থাকা উচিত। সম্ভব হলে সূর্যাস্ত পর্যন্ত দীপ জ্বালিয়ে রাখুন। এরপর ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে অন্তত ১১ বার ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন এবং তারপর তুলসী মাতার ৭ বার পরিক্রমা করুন। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি একাদশীর দিনে তুলসীর কাছে দীপ জ্বালায় তার গৃহ থেকে দারিদ্র্য দূর হয়, অর্থের স্থায়িত্ব আসে এবং জীবনের বাধাগুলি স্বয়ংক্রিয়ভাবে দূর হতে শুরু করে। এই উপায় বিশেষত তাদের জন্য অত্যন্ত ফলদায়ক যাদের অর্থ আটকে থাকে, যাদের কাজ তৈরি হয়েও নষ্ট হয়ে যায় বা যাদের উপর নেতিবাচক প্রভাব বিদ্যমান থাকে।
একাদশীর দিনে তুলসীর কাছে জ্বালানো দীপ কেবল বাহ্যিক অন্ধকারই নয়, বরং জীবনের অন্তরের অন্ধকারও দূর করে। এটি মনকে শান্তি দেয় এবং ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করায়। যদি কেউ প্রতি একাদশীতেই এই উপায়টি পালন করতে শুরু করে, তবে অল্প সময়ের মধ্যেই তার জীবনে ইতিবাচক পরিবর্তন স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। অতএব একাদশীর দিনে তুলসী পূজা ও দীপ দানের এই উপায়টি অবশ্যই পালন করুন এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করুন। অনেকে বলেন, মহারাজ, আমরা তো অনেক পূজা করি, তবুও ফল কেন পাই না? আরে ভাই, যতক্ষণ না সঠিক চাবি সঠিক তালায় লাগবে ততক্ষণ দরজা কিভাবে খুলবে? আজ আমি আপনাদের যে গোমাতার একটি উপায় বলতে যাচ্ছি তা সরাসরি আপনার ভাগ্যের বন্ধ দরজা খুলে দেবে। ভক্তগণ, আজ যা বলছি তা মনোযোগ দিয়ে শুনে বুঝে নিন এবং এই উপায়টি করে নিন, তাহলে রঙ্ক থেকে রাজা হতে দেরি লাগবে না। ১৩ই ফেব্রুয়ারি ২০২৬ শুক্রবার ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশী তিথি পালিত হবে। এই দিনে আপনাদের সবাইকে নীরবে গোমাতাকে একটি গোপন বস্তু খাওয়াতে হবে। গোমাতাকে খাওয়ানো মাত্রই আপনার ভাগ্য সপ্তম আকাশে পৌঁছে যাবে। এই বিজয়া একাদশীর দিনে আপনি কঠিন ব্রত বা বড় আচার করতে পারুন বা নাই পারুন, কিন্তু গোমাতাকে নীরবে এই ছোট্ট একটি জিনিস অবশ্যই খাওয়াবেন। এতে আপনার জন্ম জন্মান্তরের দারিদ্র্য ও শত্রু ভয় দূর হয়ে যাবে। আজকের আলোচনায় আমরা আপনাদের এমন এক গোপন রহস্যময় বিষয় জানাতে যাচ্ছি, যা কেউ যদি বিজয়া একাদশীর দিনে নীরবে গোমাতাকে খাওয়ায়, তবে তার বিজয় নিশ্চিত হয়ে যায়, অর্থাৎ তার প্রতিটি কাজে সাফল্য আসতে শুরু করে। তার জীবনের সমস্ত চলমান সমস্যার থেকে সে মুক্তি লাভ করে। কারণ ফাল্গুন মাসের এই দিনটি কোনো সাধারণ দিন নয়। এই দিনটি সম্পূর্ণরূপে ভগবান বিষ্ণু ও প্রভু শ্রীরামের প্রতি উৎসর্গীকৃত। শাস্ত্র অনুযায়ী এই বিজয়া একাদশীর ব্রত পালন করেই ভগবান শ্রীরাম লঙ্কায় অভিযান করার আগে সাগর পার হওয়ার পথ সুগম করেছিলেন। আর এই বিজয়দায়িনী তিথিতে যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় গোমাতাকে গোপনভাবে একটি বস্তু খাওয়ানো হয়, তবে মানুষের জন্ম জন্মান্তরের দারিদ্র্য ও ব্যর্থতা দূর হয়ে যায়। এই বিষয়টি অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন এবং শেষ পর্যন্ত লক্ষ্য করুন, নইলে সারা জীবন আফসোস করতে হতে পারে। ভিডিওটি কাটছাট করে দেখবেন না, কারণ বন্ধুগণ, আমরা আপনাদের কোনো সাধারণ বিষয় জানাতে যাচ্ছি না। এটি এমন এক রহস্যময় বস্তু যার উল্লেখ আমাদের শাস্ত্রে স্পষ্টভাবে করা হয়েছে। এই একটি বস্তু আপনার ভাগ্য সম্পূর্ণভাবে বদলে দিতে সক্ষম। যে ব্যক্তি এর ফল লাভ করে সে কখনো পরাজিত হয় না। আর যদি প্রতিদিন গোমাতাকে খাওয়াতে না পারেন, তবে এই বিজয়া একাদশীর দিনে খাওয়ালেই পুরো বছরের ফল লাভ করা যায়।
13ই ফেব্রুয়ারি ২০২৬ শুক্রবার বিজয়া একাদশী পড়ছে এবং এই দিনে করা একটি ছোট্ট কর্ম জীবনে বড় পরিবর্তন এনে দেয়। বন্ধুগণ, বিজয়া একাদশীর নামই বিজয়া, অর্থাৎ যে আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে জয় এনে দেয়। এই দিনটিকে এমন এক দিন বলা হয় যেদিন মানুষের পাপের নাশ ও শত্রুর ওপর বিজয় সবচেয়ে দ্রুত লাভ হয়। এই দিনের সত্য হৃদয় থেকে করা একটি কর্ম হাজার শব্দ বলার চেয়েও বেশি ফল দেয়। প্রাচীনরা বলতেন, এই দিনে শরীরের চেয়ে আত্মা বেশি জাগ্রত থাকা উচিত, কারণ এই দিনে ব্রহ্মাণ্ড মানুষের বাহ্যিক ক্রিয়া নয়, বরং তার মনের পবিত্রতা ও সংকল্পকেই বিচার করে। আজকের সময় সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই যে মানুষ খুব পরিশ্রম করে, কিন্তু সাফল্য হাতে আসে না। আদালত কচেরির মামলা জটিল হয়ে যায়, শত্রুরা প্রভাব বিস্তার করে বা অর্থ স্থায়ী হয় না। এক ঋণ শোধ হতে না হতেই আরেকটি ঋণ এসে পড়ে। ঘরে অকারণে চাপ ও অশান্তি থাকে, কাজ হতে হতে আটকে যায়। শাস্ত্র ও প্রাচীন অভিজ্ঞতায় বলা হয়েছে, এমন পরিস্থিতি তখনই সৃষ্টি হয় যখন পূর্বকর্ম বা পিতৃ সম্পর্কিত কোনো ঘাটতি থেকে যায়, যা বারবার জীবনে বাধা হয়ে দাঁড়ায়। এই কারণেই আমাদের সনাতন ধর্মে একাদশীর অত্যন্ত গুরুত্ব বলা হয়েছে। একে ব্রতসমূহের রাজা বলা হয়। বিশেষ করে বিজয়া একাদশী এমন এক তিথি হিসেবে মানা হয় যেদিন করা দান, সেবা ও সংযম জীবনের দিশা পরিবর্তন করে দেয়। এই দিনটি কেবল উপবাস থাকার জন্য নয়, বরং জীবনের বিশৃঙ্খলা ও পরাজয়কে বিজয়ে রূপান্তর করার এক মহা সুযোগ হিসেবে গণ্য করা হয়। এখন আসে গোর কথায়। আমাদের ধর্মে গরুকে কেবল একটি পশু হিসেবে দেখা হয় না, গোমাতার মধ্যে ৩৩ কোটি দেবদেবীর বাস বলে মানা হয়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গোপাল ছিলেন এবং গরুদের সেবা করতেন। বিজয়া একাদশীর দিনে গরু সেবা করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। এই কারণেই একাদশীর মতো পবিত্র দিনে গরু সেবাকে বিশেষ ফলদায়ক বলা হয়েছে। শাস্ত্রে একটি সহজ কথা বলা হয়েছে, গাভো বিশ্বস্যা মাত্রা, অর্থাৎ গাই বিশ্বজননী রূপে সকল প্রকার সুখ প্রদানকারী। এর অর্থ এই নয় যে গাই কোনো অলৌকিক চমৎকার করে দেয়, বরং এর অর্থ হল গরুর মাধ্যমে করা কর্ম সরাসরি শ্রীহরি বিষ্ণুর কাছে পৌঁছে যায়। বিজয়া একাদশীর মাহাত্ম্য আরও বেশি এই কারণে যে এই দিনে লোক দেখানো কর্মের কোনো মূল্য থাকে না। যদি আপনি একাদশীর দান বা সেবা করে তা প্রদর্শন করতে শুরু করেন, ছবি বা ভিডিও তুলতে থাকেন, তবে তার প্রভাব কমে যায়। প্রাচীনকালে মানুষ এই দিনে যা কিছু করত নীরবে করত। এই দিনে আরও একটি বিষয়ের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া হতো, কাউকে নিন্দা করা যাবে না, মিথ্যা বলা যাবে না এবং কোনো প্রাণীকেই কষ্ট দেওয়া যাবে না, বিশেষ করে গোমাতাকে।
এতক্ষণ যা শুনলেন তা বোঝার জন্য প্রয়োজনীয় ছিল। এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এবার সেই উপায় বলা হচ্ছে যা শেষ পর্যন্ত শোনা ও ঠিক সেইভাবেই করা জরুরি। তবে তার আগে এটি বুঝে নিন যে বিজয়া একাদশীর দিনে গরুকে ঘিরে করা একটি ছোট্ট উপায় আপনাকে কত বড় ফল দিতে পারে। প্রাচীনকালের কথা, এক নগরে ধর্মদত্ত নামের এক ব্যক্তি বাস করতেন। তিনি অত্যন্ত পরিশ্রমী ছিলেন, কিন্তু কোনো কাজেই বিজয় লাভ করতে পারতেন না। যে ব্যবসায়ী করতেন তাতেই ক্ষতি হতো। মানুষ তাকে অপয়া বলতে শুরু করেছিল। একদিন দুঃখে ভেঙে পড়ে তিনি বনে এক শিষ্যের কাছে গেলেন। শিষ্য তার দুঃখ কথা শুনে বললেন, বৎস, তোমার পূর্বজন্মের পাপই তোমার বিজয়ের পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছে। তুমি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশীর আশ্রয় নাও। তিনি বললেন, বিজয়া একাদশীর ব্রত ও গরু সেবা এমন এক অস্ত্র যা দুর্ভাগ্যকে সম্পূর্ণভাবে ছিন্ন করে দেয়।
ধর্মদত্ত এই দিনে বিধিবিধান অনুযায়ী সমস্ত নিয়ম পালন করলেন, কিন্তু আশ্চর্য দেখুন, সেই রাতেই তিনি স্বপ্নে স্বয়ং কামধেনু গোমাতার দর্শন পেলেন। গোমাতা বললেন, বৎস, তুমি শ্রদ্ধার সঙ্গে আমার ও শ্রীহরির ধ্যান করেছ। যাও, আগামীকাল সকালে যে প্রথম গাইটি তোমার সামনে আসবে তাকে নিজের হাতে ফলাহার ও গুড় খাইয়ে দিও। পরদিন ধর্মদত্ত যখন গোমাতাকে সেই গ্রাস খাওয়ালেন, তখনই তার জীবনের সমস্ত বাধা দূর হয়ে গেল। যে মানুষটি গতকাল পর্যন্ত পরাজিত হচ্ছিল, আজ সে প্রতিটি কাজে বিজয় লাভ করতে লাগল। তাই চলুন ভক্তবৃন্দ, আর দেরি না করে এই উপায়টি জেনে নিই। বিজয়া একাদশীর দিনে ভোরে ঘুম থেকে ওঠা উচিত। যদি ব্রহ্ম মুহূর্তে উঠতে পারেন তবে তা আরও উত্তম, নচেত সূর্যোদয়ের আগেই ওঠার চেষ্টা করুন। ওঠার পর ওং নমো ভগবতে বাসুদেবায়া মন্ত্রের শ্রবণ করুন। যদি বিজয়া একাদশীর দিনে গোমাতাকে সাধারণ খাদ্য যেমন সবুজ ঘাস বা দূর্বা ঘাস খাওয়ানো হয়, তবে শাস্ত্রে বলা হয়েছে যে শরীরে চলমান নানাবিধ রোগ ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। বিশেষত যারা দীর্ঘদিন ধরে আদালতের মামলা, শত্রু ভয় বা ব্যর্থতার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এই উপায় অত্যন্ত কার্যকর। গোমাতাকে ঘাস খাওয়ানোর সময় মন শান্ত রাখুন। যদি বিজয়া একাদশীর দিনে গোমাতাকে কলা খাওয়ানো হয়, তবে তা মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা লাভের সবচেয়ে সহজ উপায় বলে মানা হয়। শাস্ত্রে উল্লেখ আছে যে কলা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, কারণ একাদশী বিষ্ণুজির তিথি। যখন গোমাতাকে এই ফল খাওয়ানো হয়, তখন অর্থ ও সাফল্যের সঙ্গে যুক্ত সমস্ত বাধা দ্রুত দূর হতে শুরু করে। যাদের পদোন্নতি আটকে আছে বা ব্যবসা চলছে না, তাদের জন্য এই উপায় বিশেষভাবে বলা হয়েছে। যদি ঋণ মুক্তির জন্য গোমাতাকে ভোজন করাতে চান, তবে বিজয়া একাদশীর দিনে অল্প গুড় খাওয়ানো উচিত। সর্বোত্তম হল এই দিনে গোমাতাকে ফল, গুড় ও সবুজ ঘাসই খাওয়ানো, কারণ একাদশীতে অন্ন ত্যাগ শ্রেষ্ঠ বলে মানা হয়। তবে যদি রুটি খাওয়াতেই চান, তাহলে রুটিটি অবশ্যই তাজা হতে হবে এবং তাতে লবণ দেওয়া যাবে না। রুটি খাওয়ানোর সময় মনে ঋণ মুক্তির ভাব রাখুন।
চাকরি বা কর্মক্ষেত্রে সাফল্যের জন্য বিজয়া একাদশীর দিনে গোমাতাকে ভিজিয়ে রাখা ছোলার ডাল ও গুড় খাওয়ানো অত্যন্ত শুভ বলে মানা হয়। শাস্ত্রে বলা হয়েছে, এই উপায় গুরুগ্রহকে শক্তিশালী করে এবং পরিশ্রমের ফল প্রদান করে। যাদের কাজ বারবার আটকে যায়, ইন্টারভিউ দেওয়ার পরও যাদের নির্বাচন হয় না, তাদের জন্য এই উপায় বলা হয়েছে। যদি বিবাহে আসা বাধা দূর করার জন্য গোমাতাকে খাওয়াতে চান, তবে বিজয়া একাদশীর দিনে দুটি কলা এবং সামান্য কেশর বা হলুদ লাগানো গুড় দেওয়া উচিত। যাদের বিয়ে ঠিক হয়েও ভেঙে যায়, তাদের ক্ষেত্রে এই উপায় বাধা দূর করতে সহায়ক। পাশাপাশি বিজয়া একাদশীতে স্নানের সঙ্গে সঙ্গে দানের বিশেষ গুরুত্বও বলা হয়েছে। তবে খেয়াল রাখবেন, এই দিনে কখনোই চাল দান করবেন না এবং চালের ব্যবহারও করবেন না। এই দিনে ফল দান, বস্ত্র দান, তিন দান, কম্বল দান এবং দরিদ্রদের সাহায্য করা বিশেষ পুণ্যদায়ক বলে মানা হয়।